বাসায় যখন কোনো গেস্ট আসে বা হঠাৎ করে কোনো গেস্ট আসার প্ল্যান হয়, তখন কিন্তু খুব সহজ রেসিপিগুলো আমরা বানিয়ে নিতে পারি। আর এরকম একটা সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরের ওয়েদারটা দেখেছেন, আজকে প্রচণ্ড গরম ছিল। আর আমি গরমের মধ্যে আসলে বাইরে বেশি ভিডিও নিতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। একটা মজার ডেজার্ট রেসিপি নিয়ে এসেছি আজকে। আর সাথে মজার রেসিপিটা কীভাবে বানাবো পুরো ভিডিওটাই সাথে থাকছে। আর এই আমি এখানে হাফ লিটার দুধকে জাল করে নিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চিনিটা কিন্তু আমি আগে একটু দিয়ে দিয়ে নিলাম, কারণ চিনিটা গলে নিতে হবে। এখনও কিন্তু আমি চুলা অন করিনি, এখন আমি চিনিটা আগে গলিয়ে নিচ্ছি। আর এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আর আগার আগার পাউডার কিন্তু আপনারা জানেন দুধটাকে জমাট বাঁধতে সাহায্য করে। আর এটা কিন্তু একটা মজার ডেজার্ট, যেটা কিনা খুব সহজেই বাসায় মেহমান চলে আসলেও মেহমান বসিয়ে রেখেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু এই গরমের মধ্যে অনেক মজা লাগবে, আর বাচ্চারা বড়রা সবাই কিন্তু পছন্দ করবে। আর এরকম একটা ডেজার্ট কিন্তু যে কোনো অকেশনালেও বানিয়ে নিতে পারেন, যে কোনো বার্থডে বা যে কোনো দাওয়াতে কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। আর এত সোজা আর এত সোজা রেসিপি আসলে আমি নিজেও অনেক কম করি, সোজা রেসিপিগুলো করার চেষ্টা করি। আর এই রেসিপিটা কিন্তু খুবই সোজা। তো কিছুটা দুধটা যখন আমি জাল দিয়ে বলক চলে আসছে তখন কিন্তু আমি দুধটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু ক্যারামেল করে নিয়েছি। ক্যারামেলটা তো আপনারা জানেন কিভাবে করে নিতে হবে। গুঁড়া চিনি দিয়ে একটু আগুন জ্বালিয়ে দিলেই ক্যারামেল, কতক্ষণ জাল দিলেই ক্যারামেল হয়ে যাবে। আর এর মধ্যে লাচ্ছা সেমাইয়ের প্যাকেটের আমি পুরোটাই ঢেলে দিয়েছি। আর এখানে যেহেতু হাফ লিটার দুধ নিয়েছি, আমি এখানে সেমাইয়ের পরিমাণ যদি বেশি হয় আপনার দুধের পরিমাণও বেশি নিতে হবে। এটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়ে গেছে। তো বেশি হলে আরেকটু বড় হতো। তো এখানে আমি এখন দুধগুলোকে চেপে চেপে বসিয়ে দিচ্ছি চারোদিক থেকে, যেন সব দিকে লাচ্ছা সেমাইটা একটু ভিজে। আর লাচ্ছা সেমাইটা যখন এভাবে ভিজে ইয়ে হয়ে যাবে তখন আমি কিন্তু এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা কিন্তু আপনারা করে নিতে পারেন, বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আমার বাসায় কিন্তু সবাই খুব পছন্দ করেছে। কাটার সাথে সাথেই কিন্তু আমি এটা পরিবেশন করে নিয়েছি। আর এরপরে কিন্তু শেষ। আমি কাটতে যতক্ষণ দেরি হয়েছে খেতে কিন্তু এক মিনিটও লাগেনি। এরকম একটা রেসিপি যদি সবাইকে করে দেন আসলে সবাই খুশি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি আর কতটা এটা যে সেমাই দিয়ে করা কেউ বুঝতেই পারবে না। আর খুবই সহজভাবে করা, আপনাদের সাথে আমি খুবই সহজভাবে শেয়ার করেছি। আজকে কিন্তু অনেক গরম, আর ভিডিওটা আমি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবেন। আপনাদের কমেন্ট কিন্তু আমার অনেক ভালো লাগে আর অনেক উৎসাহ দান করে আমাকে। আর গাছে কিন্তু আজকে অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।